খুন করে পচা গন্ধ রুখতে ঢালা হয়েছিল নুন, হাড়হিম করা দৃশ্য দুর্গাপুরে। দুর্গাপুর ইস্পাত হাসপাতালের আয়ার কঙ্কালসার দেহ উদ্ধার, ব্যাপক চাঞ্চল্য দুর্গাপুর থানার ডি সেক্টর মার্কেটে। ঘটনাস্থলে দুর্গাপুর থানার পুলিশ। মৃতা পৌড়ার নাম ছবি দাস, বয়স পঞ্চান্ন। দুর্গাপুর ইস্পাত কারখানার হাসপাতালে আয়ার কাজ করতেন। স্বামীর বিরুদ্ধে খুনের অভিযোগ তুলে ক্ষোভে ফেটে পড়েন এলাকাবাসীরা। স্থানীয়দের দাবি, ডি সেক্টরে তৃণমূল শ্রমিক সংগঠনের কার্যালয়ের পাশে দুর্গাপুর ইস্পাত কারখানার আবাসনে প্রদীপ চক্রবর্তীর সাথেই থাকতেন ছবি দেবী। বুধবার পচা গলা গন্ধ পেয়ে স্থানীয়রা ভেতরে ঢুকে চমকে যান। তারপরেই তারা পুলিশকে খবর দেন। পুলিশ পৌঁছে কঙ্কালসার দেহ উদ্ধার করে নিয়ে যায়। আটক করে অভিযুক্ত স্বামী প্রদীপ চক্রবর্তীকে। অ্যান্থনি ডিসুজা অভিযোগ করেন, ছবি দাস খুব ভালো মহিলা ছিল, তারই স্বামী প্রদীপ চক্রবর্তী। কয়েক মাস ধরে দুজনের মধ্যে টাকা পয়সা নিয়ে ঝামেলা হচ্ছিল, সেই থেকেই খুন করা হয়েছে। খুন করার পর যাতে গন্ধ না ছড়ায় সেই জন্য নুন ছেটানো হয়েছে। আমরা কঠোর শাস্তি চাইছি।
আমি দেখলাম, আমি তো দেখে পরিষ্কারই মনে হলো এটা একটা মহিলার বডি এবং অনেক দিন আগেই এটাকে, আর ওকে প্রচুর মারধর করতোইও, তো টাকা পয়সা ওই মহিলার কাছ থেকে নিত, এই টিপু নিত।
কার কে নিত?
পেড অ্যাটেন্ডেন্ট আমাদের হসপিটালে, ডিএসপি মেন হসপিটালে এই যে মহিলারা এসছে, পেড অ্যাটেন্ডেন্ট আয়ার কাজ করতো।
আচ্ছা।
তো মেন কথা হচ্ছে ওই ওকে লাস্ট আমি একবার টয়লেট করতে গিয়েও দেখেছি ওকে মারছে। ওইখানে মন্দিরের পুরোহিতরা একজন আছে, ওনাকে ডাকলো, উনি বলতে পারবে। হ্যাঁ, সমস্ত কিছু আরও মারধর ওরা দেখতোই। তো আজকে আমি গিয়ে দেখছি এটা একটা বডি। তারপরে আমি একজন দুজন করে বললাম যে আয় তোরা একটু দেখে কনফার্ম।
কুড়ানি এসে বললো বডি আছে, কিন্তু আমরা বুঝতে পারিনি। হঠাৎ করে আজকে দেখছি পুরো, আপনারা গিয়ে দেখে আসুন, মানুষটাকে মেরে পুড়িয়ে তার মধ্যে নুন দিয়ে রেখে দিয়েছে, পুরো গলে গেছে।
এ কে এ কে ইনি কে?
পুরো আমাদের সঙ্গে ডিউটি করে।
এই ভদ্রলোক কে?
ভদ্রলোক বিয়ে করেছিল, বিয়ে করেনি, বিয়ে না না বিয়ে করেছিল।
নিয়ে আপনারা নিয়ে জানলেন কবে?
পাচ্ছি না ওকে। জানলাম তো এই এখন, এখন জানলাম যে ওকে ওদের ঘরের মধ্যে পুড়িয়ে মেরেছে, বডিটা ওদের ঘরে পাওয়া গেছে, এনার ঘরে পাওয়া গেছে, এই ভদ্রলোকের ঘরে।
কি জানলেন, কিভাবে জানলেন?
এখান থেকে কেউ গন্ধ পেয়েছে, খবর দিয়েছে, তবে আমরা
আপনারা জানলেন কিভাবে?
আমরা এখন এই রিসেপ্টর থেকে খবর গেছে, খবর কেউ দিয়েছে খবর যে এদের ঘরে একটা বডি পাওয়া গেছে।
জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I twenty four ডিজিটালের নজর। News I twenty four digital.